নমস্কার বন্ধুরা, Minur choto rannaghor-এ সকলকে জানাই স্বাগত। চলে এলাম রান্নাঘরে। আজকে ট্যাংরা মাছের একটা রেসিপি বানিয়ে আপনাদের সামনে শেয়ার করব। আগে ট্যাংরা মাছগুলো দেখিয়ে দিই কেমন সাইজের ট্যাংরা মাছ। এই দেখুন ট্যাংরা মাছের সাইজগুলো, যে দেখবে সেই একদম খুশি হয়ে যাবে, মন ভরে যাবে। 1 কিলো ট্যাংরা মাছ আছে এখানে। ট্যাংরা মাছগুলো সাইজগুলো দেখুন, দারুণ সুন্দর ট্যাংরা মাছ এনেছে বাজার থেকে। সব মাছগুলো একদম সুন্দর সাইজ, এত বড় বড় ট্যাংরা মাছ, তার মধ্যে সব থেকে বড় হচ্ছে এই ট্যাংরা মাছটা। আর এই ট্যাংরা মাছের আমি দুটো রেসিপি বানাবো। ট্যাংরা মাছের ঝোল। এখানে নিয়েছি ফুলকপি, আলু, এখানে গাটি কচু আর টমেটো, সব কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আগে মাছগুলোর মধ্যে নুন আর হলুদ মিশিয়ে ভেজে নেব। দিয়ে দেবো নুন, হলুদ গুঁড়ো দেবো আর দেবো তেল। নুন হলুদ মেশানোর সময় একটু করে তেল দিয়ে দিলে ট্যাংরা মাছগুলো একটু কম ফাটে। ভাজার সময় তো ট্যাংরা মাছ ভীষণ ফাটে, আমরা জানি, তেল ছেটায়। তেলও বসানো হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। মাছগুলো এক এক করে দিয়ে ভেজে নেব। গ্যাস কমিয়ে রেখে মাছগুলো দিয়ে দেবো, দিয়ে সঙ্গে সঙ্গে চাপা দিয়ে দেবো, তাহলে আর তেল ছেটাবার ভয় থাকবে না। ঢাকাটা খুলে মাছগুলো উল্টিয়ে দেবো। এই পাশটা ভাজা হয়ে গেছে। আবার একটু চাপা দিয়ে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি মাছগুলো ভেজে নেব একইভাবে। সব থেকে বড় মাছটা। সমস্ত মাছ ভাজা হয়ে গেল। ফুলকপি আলুগুলো এই তেলে ভালো করে ভেজে নেব। ঝোলটা আমি আগে বানাবো। এইরকম সুন্দর সুন্দর মাছগুলো যখন জালে করে তোলা হয় পুকুর থেকে, দেখতে কিন্তু দারুণ লাগে। মাছগুলো সাইজ আছে খুব সুন্দর। এর ওপরে বাকি সবজিগুলো দিয়ে দেবো, আলু, টমেটো আর গাটি কচু। খুব ভালো করে সমস্ত সবজি ভেজে নিয়েছি। এক এক করে এরপরে মশলা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দেবো 1 চামচ, 1 চামচ লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো 1 চামচ, ধনের গুঁড়ো 1 চামচ।
নুন দেবো 1 চামচের একটু বেশি। নুনটা অবশ্যই স্বাদ মতো দিতে হবে। খুব ভালো করে সমস্ত সবজির সাথে মশলাটা একটু কষিয়ে নেব। এইরকম সুন্দর জ্যান্ত মাছ আনলে আমি খুব একটা মশলা দিই না, হালকা মশলা দিয়ে এইরকম মাছের ঝোল খেতে কিন্তু বেশি ভালো লাগে, আর উপকারও অবশ্য। মশলা দিয়ে সবজির সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। জল দিয়ে দেব। আরও অল্প একটু জল দেব, চাপা দিয়ে দেব। কপি আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। বেশ কিছুক্ষণ সময় এইভাবে ঢাকা দিয়ে সবজিগুলোকে সিদ্ধ করলাম। কতটা সিদ্ধ হয়েছে একবার দেখে নেব। ওলকপি, আলু, কচুরমুখী সবই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ঝোলটা ঢেলে নেব। কড়াইটা পরিষ্কার করে আবার গ্যাসে বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, ঝোল সাঁতলাবো, তার জন্য তেল দিয়ে দিলাম। কালো জিরে ফোড়ন দিয়ে আমি ঝোলটা সাঁতলাবো। দিয়ে দিলাম কালো জিরে, দুটো কাঁচা লঙ্কা। কালো জিরে দিয়ে মাছের ঝোল সাঁতলালে কিন্তু খেতে বেশি ভালো লাগে, খুব সুন্দর একটা সেন্ট আসে। ঝোলটা ঢেলে দেবে। দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। 6 পিস মাছ আমি ঝোলে দিয়েছি, আর বাকি মাছটা তেল ঝাল করব। 4-5 মিনিট একটু ফুটিয়ে নিতে হবে। আপনারাও বন্ধুরা এইরকম টাটকা টাটকা মাছ এলে এইরকম হালকা মশলা দিয়ে ঝোল বানাবেন, দেখবেন খেতে তো সুন্দর লাগে। মাছ দিয়ে আরও 4-5 মিনিট ঝোলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। উপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। এইরকম মাছের ঝোলে ধনেপাতা দিলে খেতে তো খুব ভালো লাগে। শীতকালে যে কোনো রান্নাতেই ধনেপাতা দিলে খুব ভালো লাগে, তো এইরকম ঝোলগুলো আরও বেশি উৎকৃষ্ট হয়ে যায়। নামিয়ে নেব। গরম গরম এইরকম ঝোল আর ভাত দারুণ লাগবে। এইরকম সুন্দর ট্যাংরা মাছের যে কোনো রেসিপি কিন্তু খুব ভালো লাগবে। আর এরকম পাতলা ঝোল হলে তো আর কোনো কথাই নেই। কড়াইটা পরিষ্কার করে চাপিয়ে দিই। এবার মাছের তেল ঝালটা করলে হয়ে যাবে।
কাঁচা লঙ্কা, টমেটো কুচি দিয়ে আরও ভালো করে একটু নেড়ে নেব। দিয়ে দেবো নুন। এই সময় নুন দিলে খুব ভালোভাবে টমেটো আর পেঁয়াজটা গলে যাবে। স্বাদ মতো নুন, এই চামচের হাফ চামচ। পরিমাণ মতো সর্ষে বেটে নিয়েছি, এর মধ্যে আরও কিছু মশলা দেব। দেবো লঙ্কার গুঁড়ো হাফ চামচের কম, দেবো হলুদের গুঁড়ো হাফ চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ। অল্প একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। চলুন পেঁয়াজটা কতটা ভাজা হলো দেখে নিই। পেঁয়াজ টমেটো বেশ ভালোভাবে নরম হয়ে গেছে। দিয়ে দেবো মশলাটা। ভালো করে মশলাটা একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি, জল দিয়ে দেব। ঝোলটা একটু ভালোভাবে ফুটে গেলে মাছগুলো দিয়ে দেব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে, এর ওপরে দিয়ে দেবো কয়েকটা বড় বড় কেটে রাখা টমেটো, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। গ্রেভিটা আর একটু কমে গেলেই নামিয়ে নেব, হয়ে যাবে মাছের তেল ঝাল। মাছের তেল ঝাল পুরোপুরি রেডি। ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিয়েই নামিয়ে নেব। সর্ষের তেল। আর এইরকম মাছের তেল ঝালে একটু ধনে পাতা তো দিতেই হয়। ট্যাংরা মাছের তেল ঝাল পুরোপুরি কমপ্লিট, নামিয়ে নেব অন্য জায়গায়। কেমন দেখতে লাগছে দেখেছেন? পরে যে টমেটোগুলো দিলাম, এই যে আস্তে আস্তে আছে, এগুলো নরম হয়েছে। খাওয়ার সময় একটু করে ভাতের মধ্যে টিপে টিপে নিলে খেতে খুব ভালো লাগবে, হালকা টক টক ভাব হবে। নামিয়ে নেব অন্য জায়গায়।
কেমন দেখতে লাগছে দেখুন, দেখেই ভীষণ লোভ হচ্ছে না? ভীষণ লোভনীয় হয়েছে, দারুণ টেস্ট হবে এইরকম ট্যাংরা মাছের তেল ঝাল। ট্যাংরা মাছের তেল ঝালে ডেকোরেশনের জন্য একটুখানি ধনে পাতা আর একটা কাঁচা লঙ্কা ওপর থেকে সাজিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আজকে দারুণ স্বাদের দুটো রেসিপি। ট্যাংরা মাছের তেল ঝাল কেমন দেখতে হয়েছে দেখেছেন? যেমন লোভনীয় দেখতে হয়েছে, টেস্টও কিন্তু দুর্দান্ত হবে। আর এই যে ফুলকপি আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল, এটারও স্বাদ দুর্দান্ত হয়। ট্যাংরা মাছের সাইজগুলো যেমন, ঝোলটাও তেমনই হয়েছে। ধনে পাতা, ফুলকপি, আলু দিয়ে শীতকালে এরকম ঝোল তো সবারই ভীষণ পছন্দ লাগে, সবাই খেতেও ভালোবাসে। বন্ধুরা, আজকে রেসিপি দুটো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে বেল ঘন্টিটা আছে সেটা অবশ্যই ক্লিক করবেন। তাহলে যখনই আমি এরকম সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আপলোড করব, সবার আগে তা আপনার নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।